আলহামদুলিল্লাহ, তাকওয়া মসজিদে বিয়ে হইতেছে, আমরা সকলে সাক্ষী আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মসজিদের ভিতরে কিভাবে বিয়ে পড়ানো হয়, আলহামদুলিল্লাহ সকলকে হাজির নাজির রেখে হুজুর খুতবা পড়তেছে।
ومن سيئات أعمالنا فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বিয়ের পর খেজুর খাওয়ানো হবে যারা এখনো।
في كلامه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
উনি হচ্ছে ছেলে, এই সামনে বসা উনি ছেলে, উনি ওনার বাবা।
اللهم صل على محمد وعلى كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হায়দ্রাবাদ তাকওয়া মসজিদে বিয়ের অনুষ্ঠান হয়।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের, সকলে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ।
উনি হচ্ছে ছেলে। আলহামদুলিল্লাহ,
ঘোষণা হয় নাই, ঘোষণা হয় নাই, খুতবা হইতেছে, সবাই চুপ থাকেন। দরুদ এবং সালাম প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
বিয়ের খুতবা পড়ানো হয়।
আমরা সকলে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, আজকের যে বিয়েটা হইলো এটা মসজিদে হইছে, তাই না?
আলহামদুলিল্লাহ,
এবং একটা খুতবা হইতেছে সুন্নাহ মাফিক।
আমি
খুতবাটা আপনারা শুনেন। আমাদের দেশে খুতবা হয় সাধারণত মানুষ মারা গেলে ওইখানে খুতবা দেয়, কিন্তু ওইখানে খুতবা নাই, বুঝতে পারছেন তো?
খেজুর দিয়ে বিয়ে পড়ানো হচ্ছে।
মানুষ মারা গেলে খুতবা দেয়, খুতবা মানে বক্তৃতা। মারা গেলে জানাজার আগে অসংখ্য আমাদের বক্তৃতা করে। ইমরান ভাই এদিক ঘুরে আপনার একটা প্রোগ্রাম করতেছে। মানুষ মারা গেলে খুতবা দেয়, কিন্তু বিয়ের সময় খুতবা আছে, ওই সময় খুতবা নাই। মানুষ যদি কোনো লজ্জার কাজ করে তাহলে মুখের মধ্যে রুমাল দেয়, ঠিক না? মানুষ লজ্জার কাজ করলে মুখের মধ্যে, বিয়ে করছে ভালো কাজ, এরপরে আবার ছেলে মুখের মধ্যে রুমাল দেয়, বলেন তো সে কি ভালো কাজ করছে না লজ্জার কাজ করছে? ভালো কাজ করছে, বিয়ের কাজ করছে, এরপরে মুখের মধ্যে কিন্তু এটা তো তোমার করার কাজ না।
বসে বসে পড়েন।
কাজে আমরা চাই যেটা, সেটা হলো আমরা সুন্নাহর উপরে বেশি বেশি আমল করব আর সমাজ থেকে বেদাতগুলো দূর করে দিব। আল্লাহ আমাদের এই আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
আমিন।
বাচ্চারা যারা হইচই করতেছো, বিয়ার মধ্যে সে কথাবার্তা বললে বিয়ে দেরি হয়, কাজেই তোমরা চুপ থাকো, একদম চুপ থাকো। যাদের বিয়ে দেরি হয়েছে একটাই কারণ, বিয়ের মধ্যে সে হইচই করবে। কাজে হইচই করবা, বিয়ে দেরি হইবে, চুপ থাকো, দেখছো? আল্লাহ সকলকে তাড়াতাড়ি বিয়ে করার তৌফিক দান করুন। বয়স হওয়ার পরে তাড়াতাড়ি করলে ক্ষতি না, বয়স হলে তারপরে।
বসেন।
আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। আজকে যে খুতবা।